সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছি নারায়ণগঞ্জ জেলার 2500 থানার বিশনন্দী হাটে। তো আজকে আমরা দেখাবো আপনাদের হাড্ডিসারের গরুগুলো। হাড্ডিসারের গরুগুলো এখানে দরদাম কেমন চলছে, চলুন দেখা যাক। গরুগুলো দেখেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম ভাই। মোহাম্মদ লিটন।
মোহাম্মদ লিটন। জি ভাই, আপনি এখানে কি হাড্ডিসারের গরু ব্যবসা করেন না?
জি ভাই।
প্রতি সপ্তাহে আপনি কি হাটে গরু নিয়ে আসেন?
জি।
আচ্ছা, তো আজকে আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
4টা।
চারটা। এখন বিক্রি করছেন কয়টা?
3টে।
তিনটা। একটা আছে না?
জি।
এই গরুটাই আছে। দেখি বাবা একটু। তো এটার দাম কেমন চাচ্ছেন?
দাম 52 পাইছি।
52 চাওয়া দাম।
হ্যাঁ।
বিক্রির দাম কেমন?
48, 47।
মানে 47 48 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
দেখুন দর্শক, এটা কাটাই গরু, 47 48 হলে বিক্রি করে দিবে। এটা সিঙ্গেল বডি গরু, অবশ্য এটার মধ্যে মাংস ধরানো যাবে। যদি 2 মাস লালন পালন করা যায়, 3 মাস লালন পালন করা যায়, তাতে মোটামুটি ভালো মাংস দেবে। তো এটার দাম কেমন চাচ্ছেন?
46।
46,000।
জি।
তো দামটা বেশি বেশি লাগতেছে আর কি। এটা চাওয়া দাম না?
জি।
এটা বিক্রি করবেন কত হলে?
42, 43।
42 43। ঠিক আছে ভাই, thank you. দেখুন দর্শক, আরেকটা অস্ট্রেলিয়ান গরু হাড্ডিসার, এটা মোটামুটি ভালো মোটা তাজার করা যাবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ অপু হোসেন।
মোহাম্মদ অপু হোসেন।
অপু হোসেন।
আচ্ছা ভাই, কি আপনি ব্যবসা করেন গরুর?
জি।
আপনি কি কিনে বিক্রি করেন?
জি।
আচ্ছা, এই আজকে কতগুলো গরু নিয়ে আসছেন?
আজকে 15টা মাল আনছি, 15টা গরু আনছি,
হ্যাঁ, 15টা আছে। কয়টা এখন?
5টা।
5টা। তাহলে তো ভালোই। আজকে বাজার কেমন?
এ মোটে বৃষ্টির জন্য আর বেচতে পারেনি।
বৃষ্টির জন্য বাজার মন্দা যাচ্ছে। তো এটা কি গাভিন নাকি?
না না না, দামরি।
দামড়ি না? দামড়ি বাছুর।
দামরি দামরি, এখনো বিয়ে নেই।
আচ্ছা, এখনো বিয়ে নাই। তো আচ্ছা, এই গরুটার দাম কেমন যাচ্ছেন?
এটা 65,
হ্যাঁ, 62। বিক্রি দাম কত?
60,000।
60। আচ্ছা, তারপরে দ্বিতীয় নাম্বারটা,
এটা 60,000 টাকা দাম চাই।
এটা 60 চাচ্ছেন, বিক্রি হবে 55 হলে না? আচ্ছা, তারপরে এগুলো তো আপনার নাকি?
সবটি আবার
আচ্ছা, একটু তারপরে একটু দেখাই দর্শক আপনাদের। এই দেখেন হাড্ডিসার, এটা যদিও আকারে ছোট, তো এটা যদি 2 মাস লালন পালন করা যায় তাহলে মোটামুটি ভালো মাংস ধরবে। হ্যাঁ, এখানে তো ওনারা কিনে বিক্রি করে, যার কারণে খাওয়ানোর সুযোগ তেমন একটা পায় না। তো এটার দাম কত যাচ্ছেন ভাই?
45,000।
45,000। বিক্রি করবেন 40,000।
40,000।
চাওয়া দাম 45, বিক্রি 40। তো ভাই এই যে 4 নাম্বার এটা,
এটা 40,000 চাই, 42,000 টাকা চাই, 37, 36 হলে বেশি হবে।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেওয়া যাবে?
Mobile number?
হ্যাঁ, মোবাইল নাম্বার, যেটাতে আপনাদের সাথে দর্শকে যোগাযোগ করবে যে ভাই আমার এটা কেউ আছে খামার করতে ইচ্ছুক, কেউ খামার করতে ইচ্ছুক, আপনার সাথে যোগাযোগ করলো, ভাই আমাকে 5টা 10টা গরু ব্যবস্থা করে দেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই নাম্বারটা নিতে পারেন। সব গরু আছে, বাছুরও দিতে পারবো। এই খামারের যে অস্ট্রেলিয়ান বাছুর আছে, বিভিন্ন ধরনের বাছুর দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন।
অবশ্যই 018 51 666 451।
018 51 666 451। আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ। নিয়ে আসছেন আজকে?
গরু আনছি 6টা,
6টা। 6টা আছে না বিক্রি করে দিয়েছেন?
দুইটা বেচছি,
দুইটা বিক্রি করছেন। আজকে তো বৃষ্টিতে খোলা দিন, বাজার কি মন্দা?
কাস্টমার নাই, মন
কাস্টমার নাই, বাজার মন্দা। তো চাচা, এই গরুগুলো এগুলো আপনার না?
হ্যাঁ,
এটা ডাবল বডি, ডাবল বডি হাড্ডিসার। এটা মোটামুটি যদি 2 মাস 2.5 মাস লালন পালন করা যায় তাহলে ভালো মাংস ধরবে। গরুগুলো সব ডাবল বডি। তো কাকা, এই গরুটার দাম কত যাচ্ছেন?
দাম চাই 80, 70 মত্তর হলে বেচছি।
দাম চাচ্ছেন 80, 70 হলে বিক্রি করবেন। আচ্ছা, 2 নম্বরটা,
এই দাম ওই
এখানে তিনোটা কি একই দামে? গরুগুলো মোটামুটি বড় সাইজের,
মাথা বড় আছে,
হ্যাঁ, পাশা বড় আছে, উঁচা লম্বা আছে। তো আর এই ছোটটা, যে ছোটটা কত যাচ্ছেন?
60 হলে বেচুন, 70 দাম চাই।
70 দাম চান, 60 হলে বিক্রি করবেন।
আর এই গরু উঠে পালা, এটা করে দিবেন।
বিশনন্দী হাটে না?
হ্যাঁ, মানে নরম গরু, বড় বডি গরু উঠে পালা।
আচ্ছা আচ্ছা,
আমার ওলারা তো আপনার লগে যোগাযোগ করে না, ওই।
তো ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
গরুগুলো কার?
এইগুলো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলো কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম শাহজালাল।
আপনার নাম কি? শাহজাদা। সম্রাট শাহজাদা পাইলাম আমরা। আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
গরু পাঁচটা নিয়ে এসেছি।
গরু পাঁচটা নিয়ে আসছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এসে দেওগাদি, দেওগাদি ক্লাব ঘর।
চৌগাদি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কি সবসময় হাটে ক্রয় বিক্রয় করেন?
হ্যাঁ হ্যাঁ, সব সময় থাকে। আল্লাহ মানে আছে তিনটে,
আছে কয়টা এখন? তিনটা আছে। পাঁচটা নিয়ে আসছেন, দুইটা বিক্রি করে দিচ্ছেন।
দুইটা বেচছি।
আচ্ছা, এই যে যেগুলো হাড্ডি সার, এটা আছে, এই তিনটা গরু আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আর দুইটা।
আচ্ছা, এই একটা অস্ট্রেলিয়ান গরু। আচ্ছা, তো এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাদা, এটা দাদা,
এই গরুটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার 40 দাম থেকে
48 দাম চাচ্ছেন, বিক্রি
বিক্রি করে নেবো আমরা 35 হলো।
36 38 হলে বিক্রি করে দিবেন, এই তো? আচ্ছা, এই গরুটা
এটা আপনার 40 করে দেখা, এটা দাম দেয় 52,
আপনি 52 দাম চাইতেছেন,
40 42।
40-42 কাস্টমারের দাম বলছে। তো কত হলে বিক্রি করবেন চিন্তা করতেছেন?
এটা 45 হলে বেশি।
45 হলে বিক্রি করবেন। তারপরে ওইটা,
এটা বেচে লেছে, এটা 70।
এটা কত বিক্রি করলেন? 70 বিক্রি করছেন। এটার তো বাছুর নাই, তাই না?
না না, এটা খেত গাই।
হ্যাঁ, আচ্ছা, খেত গাই, ঠিক আছে। আর এই যে এটা, এটা কত যাচ্ছেন?
এটা আপনার 62 দাম থেকে 53 করে,
65 দাম চাচ্ছেন। এটার দাম কাস্টমার 53 বলতেছে।
53 করে
কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
6000 650।
56,000। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার নাম কি? সুমন। সুমন ভাই, কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু আনছি 7টা ভাই,
7টা। বিক্রি করছেন কয়টা? 5টা। আছে কয়টা?
আপনি দিচ্ছি
দুইটা গরু আছে, দুইটাই হাড্ডি সার। তো এটার দাম কত যাচ্ছেন?
দাম তো ছিল
52 দাম চাওয়া দাম, বিক্রি
বেশি 42
42-43 হলে বিক্রি করে ফেলবেন। তারপরেরটা
তারপরে 70।
70 হলে বিক্রি করবেন। চাওয়া দাম কত? 85 চাওয়া দাম, 70 হলে বিক্রি করবেন। দামটা বেশি বেশি লাগতেছে আজকে, গরু কম তাই। হ্যাঁ, তো ঠিক আছে ভাই, দোয়া করি বিক্রি করেন। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজানের নাম কি?
রূপ মিয়া।
রূপ মিয়া। বাড়ি কোথায়?
বাড়ি ডোকরি।
চৌগাদি।
হ্যাঁ।
আপনি কি কন্টিনিউ এই হাটে বিক্রি করেন, গরু ক্রয় বিক্রয় করেন?
জি।
আপনি আনছেন কয়টা গরু আজকে?
ছটা আনছি।
8টা আনছেন। আছে কয়টা?
4টা।
4টা। এই এখানে দুইটা দেখা যাচ্ছে, আর দুইটা কোথায়? ও দুইটা এখানে।
65 টাকা দিচ্ছি।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটা 50,000 টাকা।
50,000 টাকা হলে বিক্রি করে ফেলবেন। কাস্টমার দাম বলতে কত?
48, 47, 50।
47, 48, 50 হলে বিক্রি করে ফেলবেন। আর এটা কালোটা, এটা 65,000 বিক্রি করছেন।
62 টাকা দিচ্ছি।
মাশাআল্লাহ, ভালো দাম পাইছেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।